আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী চার নং বেলকা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, প্রশাসনের সম্মানিত ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় বেলকাবাসী সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাকের শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকে বেলকা ইউনিয়নের এই সমাবেশে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা রক্ত দিয়ে একাত্তরে দেশ স্বাধীন করেছে, যারা রক্ত দিয়ে দু হাজার চব্বিশে ফেসিবাদ মুক্ত করেছে বাংলাদেশ, তাদেরকে আমরা স্মরণ করি। আমরা তাদের জন্য মাগফিরাত কামনা করি যারা ইসলামের কথা, কোরআনের কথা বলতে গিয়ে জীবন দিয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে চোদ্দ বছর জেলখানায় বন্দি রেখে ষড়যন্ত্র করে যাকে হত্যা করা হয়েছে, আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে সবাইকে শহীদ হিসেবে কবুল করেন। সম্মানিত ভাইরা আমার, আমরা আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশের অধিকাংশ আসনে জামায়াত ইসলামী এবং দশ দলীয় জোট আমরা প্রার্থী দিয়েছি। এই সুন্দরগঞ্জের দশ দলীয় জোটের সমর্থনে এবং জামায়াতের পক্ষ থেকে আমাকে প্রার্থী দেওয়া হয়েছে। আমরা কি চাই এই সুন্দরগঞ্জের দাঁড়িপাল্লা বিজয় হোক? কারা কারা চান হাত তোলেন। সম্মানিত ভাইরা আমার, কথা বেশি বলবো না, প্রত্যেককেই প্রার্থী হতে হবে, পারবেন কিনা বলেন? প্রত্যেককেই মাজিদুর রহমান হতে হবে, প্রত্যেককে ক্যান্ডিডেট হতে হবে। যদি হতে পারেন, ষড়যন্ত্র যতই করা হোক না কেন এই সুন্দরগঞ্জে আমাদেরকে কেউ পরাস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই সুন্দরগঞ্জে আমরা পাঁচজন ভাইকে হারিয়েছি।
আপনাদের ভোটে নির্বাচিত এমপি মৌলানা আব্দুল আজিজকে মিথ্যা মামলা দিয়ে তাকে দেশ থেকে ভাগিয়ে দেওয়া হয়েছিল। তার লাশটা আমরা আনতে পারি নাই, তার জানাজা আমরা করতে পারি নাই। আমাদের জুয়েল রানা ফরিদুল ইসলাম এবং সোহানুর রহমান সোহানকে গুলি করে হত্যা করা হয়েছে, শাহাবুলকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকেও জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সুপ্রিয় ভাইরা আমার, বেলকা হচ্ছে আমার দ্বিতীয় বাড়ি, জানেন তো আপনারা। আমি এখানে চাকরি করি, এই যে ঘরের পরে যে কলেজ, এই কলেজে আমি চাকরি করি। আমি মনে করি আমার বাড়ি ডোমেরহাট, তার চেয়ে আমি বেশি দিন এখানেই থাকি, দিনের বেলা এখানে আসি, কি বলেন? এজন্য বেলকার মানুষের কাছে, ভোটারদের কাছে দাবি কার বেশি বলেন? আমার সবচেয়ে বেশি দাবি, কারণ আমি আপনাদের এলাকায় চাকরি করি। সম্মানিত ভাইরা আমার, সুপ্রিয় ভাইরা আমার, আজকে আপনারা জানেন এই সুন্দরগঞ্জে আমরা এমপি নির্বাচিত হয়েছিলাম উনিশশো উনআশি সালে এবং দু হাজার এক সালে, আর দু হাজার চোদ্দ সালে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম। আমরা করতে পারি, বলতে পারি, কি বলেন? আমরা করে দেখাইতে পারি কিনা বলেন? সুন্দরগঞ্জের মানুষ বলে উন্নয়ন শুরু হয়েছিল ওই সময় দু হাজার এক থেকে নিয়ে দু হাজার ছয় সাল পর্যন্ত। মৌলানা আব্দুল আজিজ যখন এমপি ছিলেন তখন যে উন্নয়ন হয়েছে সেরকম উন্নয়ন আর কেউ করতে পারে নাই। কথাটা ঠিক না ব্যাঠি? সম্মানিত ভাইরা আমার, এটা কেউ জনগণ এটাকে বলে, কিন্তু আমাদের বিরোধী পক্ষের ভাইরা সেটা স্বীকার করতে চান না, কিন্তু জনগণের মুখে মুখে সেই কথা আছে, আছে কিনা বলেন? দু হাজার চোদ্দ সালে আমাকে না দেখে আপনারা ব্যাটারি মার্কায় ভোট দিলেন, আমি নিজে ভোটটাও দিতে পারি নাই। বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছেন আপনারা। আপনাদের সম্মানার্থে আমি শপথ নিতে গিয়েছিলাম রংপুর বিভাগীয় কার্যালয়ের সামনে, আমাকে শপথটাও নিতে দেওয়া হয় নাই। আমি সেখানে যাওয়ার সাথে সাথে আমাকে অ্যারেস্ট করা হয়েছে। আমি বলেছিলাম জনগণ ভোট দিয়েছে আমাকে, আমাকে শপথটা নিতে দেন, কিন্তু তারা শপথটাও নিতে দেয় নাই। আমাকে অ্যারেস্ট করে জেলখানা পাঠিয়ে দেওয়া হয়েছিল। সব আপনারা জানেন, কি বলেন? আমাদের দোষটা কি ছিল? আমাদের অপরাধ কি? সম্মানিত ভাইরা আমার, তারা জানে আমাকে বরখাস্ত করে সরে দিলে তারা উপজেলার যে বাজেট, সেই বাজেটটা ইচ্ছে মতো খাইতে পারবে।
এই কারণেই তারা আমাকে বরখাস্ত করেছে, আমাকে অ্যারেস্ট করেছে। আমাকে অ্যারেস্ট করে জেলখানায় বন্দি করে রাখার পরে আমি সেখান থেকে জামিন নিয়েছিলাম। তিন মাস মাত্র দায়িত্ব পালন করেছি, তারপরে আবার আমাকে বরখাস্ত করা হয়েছে, আবার মামলা দেওয়া হয়েছে, আবার অ্যারেস্ট করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, সাড়ে তিন বছর, প্রায় চার বছর আমাকে বসতে দেওয়া হয় নাই। যতটুকু সময় আমি বসেছিলাম আমি চেষ্টা করেছি মানুষের উপকার করার জন্য, এলাকার উন্নয়ন করার জন্য, এবং সেটা নিঃস্বার্থভাবে, কেউ বলতে পারবে না ওই সময়ে এক পয়সার আমি দুর্নীতি করেছি, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আমাদের সারা দেশে যারা এমপি নির্বাচিত হয়েছিলেন এবং আমাদের দুইজন রাহবার মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনটি মন্ত্রণালয়ের তিনি দায়িত্ব পালন করেছিলেন। তিন পয়সার কেউ দুর্নীতির প্রমাণ দিতে পারে নাই, অথচ তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। তাদের দোষ কেন তারা দুর্নীতি করলো না, কেন তারা দোষ করলো না, কি বলেন? সুপ্রিয় ভাইরা আমার, সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দকে, পাঁচজন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে বাংলাদেশ থেকে জামাত ইসলামীকে স্তব্ধ করে দেওয়ার জন্য। সুপ্রিয় ভাইরা আমার, এগারো জনকে, পাঁচজনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আরো ছয় জনকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছিল। তার মধ্যে একজন হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি প্রায় চোদ্দ বছর জেলখানায় বন্দী ছিলেন। একটাই অপরাধ, তিনি কোরআনের কথা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, আমরা এমপি হওয়া আমাদের নেশা নয়, আমাদের নেশা হলো কিভাবে এলাকার মানুষের আমরা উন্নয়ন করতে পারি, এলাকার মানুষের সমস্যার আমরা সমাধান করতে পারি। ক্ষমতায় যাওয়া আমাদের টার্গেট নয়, আমাদের টার্গেট হলো কিভাবে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা যায়, সেজন্য আমাদেরকে ক্ষমতায় যেতে হবে, ঠিক কিনা বলেন? আমরা দুর্নীতি মুক্ত থেকে এমপিগিরি পরিচালনা করতে পেরেছি, আমরা দুর্নীতি মুক্ত থেকে মন্ত্রণালয় পরিচালনা করেছি, উপজেলা পরিষদ আমরা চালিয়েছি। প্রমাণ হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যারা এমপি হয়েছিল, উপজেলা চেয়ারম্যান হয়েছিল, তারা দুর্নীতি মুক্ত নেতৃত্ব, ঠিক কিনা বলেন? সে কারণে আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সকল মানুষের মুখে মুখে একটাই কথা, অনেক দেখেছি, এবার বিজয়ী করবো আমরা দাঁড়িপাল্লা মার্কাকে।
জামায়াত ইসলামীকে বিজয়ী করা হবে, দশ দলীয় জোট বিজয়ী হবে এবং এই দেশের মানুষের প্রত্যাশা আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সংখ্যা গরিষ্ঠ আসনে বিজয়ের মধ্য দিয়ে দশ দলীয় জোট যাতে ক্ষমতায় যেতে পারে, জনগণ আজকে সে ব্যাপারে ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, এই সুন্দরগঞ্জ নামটা খুবই সুন্দর, কিন্তু এখন এই সুন্দরগঞ্জের অর্ধেকেরও বেশি রাস্তা কাঁচা। তেপ্পান্ন চুয়ান্ন বছরে যে বাজেট এখানে এসেছিল, সেই বাজেটের টাকা যদি আমরা শতভাগ কাজে লাগাইতে পারতাম, পকেটে না ঢুকিয়ে দুর্নীতি না করে, লুটপাট না করে যদি আমরা কাজ করতে পারতাম, সুন্দরগঞ্জের কোন এলাকার কোনো কাঁচা রাস্তা থাকতো না, সব রাস্তা পাকা হয়ে যেত। আমরা দু হাজার এক থেকে নিয়ে দু হাজার ছয় সালে যে উন্নয়ন শুরু করেছিলাম, সেভাবে যদি ষোলো বছরের উন্নয়ন হতো, আমাদের বিশ্বাস তাহলেও এই সুন্দরগঞ্জের সকল কাঁচা রাস্তাগুলো পাকা হয়ে যেত, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, এজন্য আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে এই সুন্দরগঞ্জকে যদি স্বাবলম্বী করতে চান, সুন্দরগঞ্জের সকল উন্নয়নমূলক কাজগুলো যদি সমাপ্ত করতে চান, এই সুন্দরগঞ্জকে যদি সমৃদ্ধ সুন্দরগঞ্জ বানাতে চান, দুর্নীতিমুক্ত সুন্দরগঞ্জ বানাতে চান, তাহলে দাঁড়িপাল্লা মার্কার বিকল্প কোনো মার্কা থাকতে পারে না। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করার জন্য কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে। রাজি আছেন আপনারা? সম্মানিত ভাইরা আমার, আগের দিনে আমরা শুনতাম ভোটের আগের দিন নাকি টাকা দিয়ে ভোট কেনে, আর এবারে এবারে কানে আসছে কিছু, এক মাস, দেড় মাস, দুই মাস আগ থেকে কি আইডি কার্ড, আইডি কার্ড নিচ্ছে, ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড দেবে। আমি তো মনে করি এটা ফ্যামিলি কার্ড না, এটা ফাইজলামি কার্ড। এই কার্ড জনগণের কল্যাণের জন্য নয়, এটা জনগণকে প্রতারক বানানোর জন্য, প্রতারিত করার জন্য এই কার্ড নেওয়া হচ্ছে। পাশাপাশি পাশাপাশি সম্মানিত ভাইরা আমার, ভোট কেনার নাম নয়, তারা তাদের বিকাশে নাকি টাকা দিচ্ছে, টাকা পাঠিয়ে দিচ্ছে, তাদেরকে গ্রুপ বের করে কাজ করতেছে। সম্মানিত ভাইরা আমার, মানে ভোট কেনার নতুন একটা পদ্ধতি আগেই শুরু হয়ে গেছে। আমরা আজকের এই বিশাল জনসভা থেকে সুন্দরগঞ্জের প্রশাসনকে বলতে চাই, যারা এইরকম অপরাধের সঙ্গে জড়িত তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা দাবি জানাচ্ছি, ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাইরা আমার, আমরা ষোলো বছরে আমাদের নিজেদের বিছানায় আমরা ঘুমাতে পারি নাই, আমরা আমাদের নিজের ঘরে ঘুমাতে পারি নাই।
কোনো মিটিংত কোনো আর্মিও লাগে না, পুলিশও লাগে আর্মিও লাগে না, পুলিশও লাগে।
সন্ধ্যা হলে আমাদেরকে যেতে হতো বাজারে,
আর তারে যদি মিটিংত আসি দেন এলা কত র্যাব বাহিনী থাকে।
গম খেতে অথবা ধান খেতে অথবা পাট খেতে অথবা ভুট্টা খেতে, ঠিক কিনা বলেন? শুক্র ভাইরা আমার, আদান হচ্ছে, কথা শেষ। শেষ কথা হলো, এই সামনের নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয়ী করার জন্য যা করা দরকার আজ থেকে, এখন থেকে আপনাদের এই বেলকা ইউনিয়নে বারো তারিখের আগ পর্যন্ত আপনারা সেই কাজ চালিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? সবাইকে শুদ্ধ আত্মা আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।